তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। তোমরা কি আমার কথা বুঝতে পারছো? লাইভ। আয়, আস না। তো অনেকদিন পর লাইভে এলাম। তোমরা সবাই কেমন আছো? আমি বেশি একটা লাইভে আসি না, তো আমি আমার বাপের বাড়িতে আছি, তাই ভাবলাম একটু লাইভে আসি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো।
আস না। আমার নাম কি? আমার নাম অ্যাকাউন্ট চেক করে নিও, তাহলে জানতে পারবে আমার নাম কি। Hi, hello. তো তোমরা কেমন আছো সবাই? আমার কথা কি শোনা যাচ্ছে? আস না।
লাইভো তোরে বেজান কালা দেখা যায় তো, কিন্তু অ্যাকচুয়ালি তুই ওরকম কালা নায়, তার লাইট দেখা।
এটা করিস না।
দেখি।
আয়। তাই শুনালি আয়।
কি করে? বাইরে মারি ফেলাই দিম।
তো আজকে তোমাদের লাইভে আমার বাপের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, চলো তাহলে ঘুরে একটু দেখে তোমাদের দেখাই। এই দেখো। আমার বাপের বাড়ি, আমার ভাই, ছোট ভাই। এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার বাবার কুড়ে ঘর।
কুড়ে ঘর করে মা, তাইর বাবার বলে কুড়ে ঘর ওটা হয়। ওই বিল্ডিং ঘর হয় কুড়ে ঘর।
মা। ইনি হচ্ছেন আমার মা। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডটা, পিছন দিকটা আমাদের বাড়ির। না, না, ঠিক আছে, তোরে দেখাচ্ছি না।
এই দেখো আমাদের বাড়ির পিছন দিকটা, এই দেখো কত সুন্দর, চারিদিকে সবুজ। উনি হচ্ছেন আমার বাবা। তো তোমাদেরকে আমি তো চারিপাশটা ঘুরে দেখালাম আমার বাপের বাড়ির দিকটা। তো ঠিক আছে, আজ এতটুকুই, টাটা।
কি করছ? না তো ডিলিট কর।